প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক মিস করবেন, অনেক মিস করবেন, অনেক মজার ভিডিও। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা লং ভিডিও নিয়ে আসলাম, দেখার মতন ভিডিও। ওয়াও, অসাধারণ ভিডিও, অনেক শিক্ষণীয় ভিডিও। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন, অনেক জ্ঞান অর্জন হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন ইনশাল্লাহ, অনেক শিক্ষণীয় ভিডিও। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে ইনশাল্লাহ একটু লাইক কমেন্ট করবেন এবং সুন্দর করে কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবেন। আমাকে এই ভিডিওটা বানানো একটা উদ্দেশ্য, যারা আমাদের দেশের জন্য সবার শিক্ষণীয় একটা ভিডিও, সবাই একটু উৎসাহ দিবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা বা উৎসাহ দিবেন আমাকে ইনশাল্লাহ। আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা অনেকে অনেকে অহংকার করি, অহংকার থেকে বিরত থাকুন, অহংকার করেন না, অহংকার হচ্ছে পতনের মূল। এটি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আসলে আপনারা ভবিষ্যতে এবং বর্তমানে অবস্থা সবাই শিখে নেবে। আমাদের করণীয় কি? আমাদের তিন দিনের দুনিয়া, এই তিন দিনের দুনিয়াতে আমরা অনেকে অনেকে অহংকার করি, অনেকে নিয়ে অনেকে সমালোচনা করি। এইসব কিছু বাদ দিয়ে আমরা যাতে সুন্দরভাবে চলতে পারি, হালালভাবে উপার্জন করতে পারি, এই আমাদের এই ভবিষ্যৎ করতে হবে ইনশাল্লাহ। আমাদের এই দুনিয়াতে তিন দিনের জন্য আমরা আসলাম, সাড়ে তিন হাত সাড়ে তিন হাত মাটি নিতে যেতে হবে। এই দুনিয়াতে আমরা আসছি মেহমান হিসেবে, যাতে আমরা সুন্দরভাবে চলে চলে ফিরে যেতে পারি, সুন্দরভাবে চলতে পারি, সেই আমলে করতে হবে ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা আসলে অনেক শিক্ষণীয় ভিডিও, দেখবেন ইনশাল্লাহ, আমাকে উৎসাহ দিবেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। <clears throat> প্রিয় বন্ধুরা, আমরা দিনের জন্য কাজ করতে হবে, দিনের জন্য কাজ করতে হবে, তাহলে আমরা সুন্দর উপার্জন করতে পারবো, আমরা দিন ভালো কাজ ভালোভাবে চলতে পারবো ইনশাল্লাহ, ভালো আমল নিয়ে চলতে পারবো ইনশাল্লাহ। যা হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ইনশাল্লাহ একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে বা আমাকে একটা উৎসাহ দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিলে আসলে অনেক কষ্ট করে ভিডিওটা বানায় আমরা শুধু আপনাদের জন্য, ভালো কিছু করার জন্য। ভিডিওটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ গঠনমূলক একটা কমেন্ট করে ইনশাল্লাহ ভালো একটা উৎসাহ দিবেন ইনশাল্লাহ। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। তাহলে প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।